গ্যাসে আবার শুরু করেছে জ্বালাতন। গ্যাস না থাকার কারণে বিকাল তিনটা বাজে দুপুরের রান্না করতে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে বিউটি কিচেন ব্লগ থেকে স্বাগত জানাচ্ছি। বাচ্চাদের চাহিদা মতো রান্না আজকে করতে পারলাম না, কারণ বাচ্চারা খেতে চেয়েছিল পোলাও অথবা বিরিয়ানি, আর সে রান্নাটা আজকে করতে পারলাম না এই কারণে, কারণ গ্যাস ছিল না, হঠাৎ করে গ্যাসটা বন্ধ হয়ে গেল। আর এটা শুক্রবারের ব্লগ ছিল, সেটা আমি শেয়ার করতে পারিনি, কারণ সারাদিন গ্যাস না থাকার কারণে মন মানসিকতাও ভালো ছিল না, ঠিক মতো সময় মতো রান্নাও করতে পারিনি। ভেবেছিলাম বাচ্চাদের পছন্দের খাবারগুলো রান্না করব, সেটাও আর হলো না। তো আমি ঝটফট করে মুরগির মাংস রান্না করে দিলাম বাচ্চাদেরকে, আর সাদা ভাত রান্না করে নিয়েছি আরও আগেই। আর গ্যাস আসতে আসতে বিকাল তিনটা বেজে গেল, আর গ্যাসে আবার শুরু করে দিয়েছে আগের মতো জ্বালাতন। না জানি এবছর কি অবস্থা হবে। আর রাতে রান্না করতে গেলেও সমস্যা হয়, দিনের বেলাও সমস্যা হচ্ছে, মাঝে মাঝে অনায়াসে গ্যাস স্টপ হয়ে যাচ্ছে। আর আজকে শুক্রবার দিন সবারই সমস্যা হয়েছে সারাদিন গ্যাস না থাকার কারণে, কারণ বিকাল তিনটে বাজে যদি রান্না শুরু করি তা তো শেষ হতে তো অনেক সময় লাগছে, কারণ গ্যাসের চাপটাও অনেক কম ছিল। যাই হোক, আলু দিয়ে বাটা মশলা দিয়ে আমি মুরগিটা মুরগির মাংস রান্না করে নিয়েছি। আর সাথে আমি ঝিঙ্গে ভাজি করব, তার জন্য একটু পেঁয়াজ ভাজি করে নিচ্ছি। আর ঝিঙ্গের মধ্যে আমি একটু চিংড়ি শুটকি দিয়ে দেবো। দেশি চিংড়ি শুটকি একটু খেতে ভালো লাগবে একটু মনে হলো, তো দিয়ে দিলাম একটু হলুদ, লবণ, মরিচ আর সামান্য একটু রসুন বাটা দিয়ে চিংড়ি শুটকিগুলো একটু কষিয়ে নিয়েছি। আর অন্যদিকে আমার মুরগির মাংস রান্না করা হয়ে গিয়েছে। আর একটু কষানোর মশলা কষানোর পরে তারপর আমি আগে থেকে ধুয়ে রাখা ঝিঙ্গেগুলো আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। আর এটা সুন্দর করে একটু কষিয়ে মাখা মাখা করে আর লাস্ট পর্যায়ে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। প্রতিদিনের রান্নাগুলো যেহেতু আমি শেয়ার করি, আমাদের যেটা রান্না করি সেটাই শেয়ার করি। আর যেহেতু প্রতিদিন তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে একটা বড় ভিডিও আপলোড করা লাগে, তো সেক্ষেত্রে আমরা ঘরে বসে কি আর ভিডিও দিতে পারি। যাই হোক, আমার সবগুলো রান্না কমপ্লিট। আর রান্না করে খেতে খেতে বিকাল চারটা পাঁচটা অলরেডি বেজে গেছে, কারণ গ্যাসের চাপও কম ছিল। তারপর বিকেলের দিক একটু ছাদ বাগানে চলে আসলাম। আর আজকের আকাশটা একটু অন্যরকম ছিল, একটু গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিল, আবহাওয়াটা অনেক ভালো ছিল। আর আমার ছাদ বাগানের লেবু গাছে মাশাআল্লাহ অনেক লেবু ধরেছে। আর এদিক দিয়ে এখানে কুমড়া বিচি লাগিয়েছি, ছোট ছোট কুমড়োর চারাও হয়েছে। আর এগুলো চড়ুই পাখিতে সব খেয়ে যায়, তো আমি নেট দিয়ে একটু ঢেকে দিয়েছি। আর বাইরের আকাশের বিশেষ করে ছাদের আউটসাইডের যে বিল্ডিংগুলো, আশপাশে অনেক গাছপালা রয়েছে, এই ভিউগুলো দেখতে অনেক ভালো লাগে। তো আমি ভিডিওতে একটু ধারণ করে নিলাম। আর সবকিছু মিলিয়ে ছাদে গিয়ে আমাদের মনটা অনেক ভালো লাগছে, ফুরফুরে বাতাসও ছিল। এবারে সবাই মিলে একটু ছাদে হাঁটাহাঁটি করলাম, খুব ভালো লাগলো। ঢাকা শহরে ছাদে ছাড়া আসলে গাছপালা লাগানো যায় না, আর গাছপালা যদি থাকে তো আমাদের অক্সিজেনের জন্য অভাব হয় না। প্রতিটি ছাদে হোক, বেলকনিতে হোক, আর সব জায়গায় আশপাশে কিছু গাছ থাকারও প্রয়োজন আছে। আর আজকের আকাশটাও আমি একটু ভিডিও করে নিলাম, একটু মেঘলা আকাশ ছিল। এদিকে কিছু ড্রাগন গাছ ছাদে লাগিয়েছে অন্যরা, আর সেই সাথে আমি পুরো ছাদের ভিডিওটা নিয়ে নিচ্ছি, একটু হাঁটাহাঁটিও করছি। আর এই এখানে কিছু আলু শাক লাগানো হয়েছে, ড্রাগন গাছও এখানে আছে। আর সবকিছু মিলে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।